উপস্থিত আছেন আমাদের মধ্যমণি ও অধ্যক্ষ প্রফেসর।
গুরুদেব মহেশ্বর, গুরু পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ক্ষেত্রে সমবেত হয়ে আমার পুত্রগণ এবং কন্যা পুত্রগণ কি করিলেন?
নয়ন আর আগায়ও না।
মেথড। একজন শিক্ষককে প্রথমে জানতে হবে কম্পালসারি পদ্ধতিগত পরিবর্তনের মাধ্যমে। সবুজ বিপ্লব মিছিল করে হয় নাই, হয়েছে।
শিক্ষা আমাদের অন্যতম মৌলিক মানবিক চাহিদা।
ডক্টর আব্দুল মান্নান আমার বিভিন্ন বিভাগের মোটামুটি ঘুরে গেলে তারপর ওই স্কুলের ছুটির সময় বাড়িতে আসছি।
আমাদের যেরকম আধুনিক পদ্ধতি দরকার এবং সেই পদ্ধতিগুলো
প্রশ্ন রইল। সবাই শিক্ষিত, যে একজন অনার্স পাস স্টুডেন্ট, তারা শিক্ষিত, কিন্তু তাদের।
দূরের কথা, ও লোকাল ও মানে কাছে, এরকম করে করে ওরাই। সহকর্মীবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ এবং সুন্দর সফলভাবে কর্ম। আসেন ম্যাডাম, চলে আসেন। আমার শিক্ষার্থীগুলো যারা পরীক্ষার হলে যাবে তাদের অপশনাল কিংবা মূল নলেজগুলো কি এটা জানতে হবে। প্রথমে জানতে হবে কম্পালসারি নলেজগুলো কোনগুলো, অপশনাল।
সবার আগে আমি কিন্তু প্যাকেটটা একটু ইয়েতে টোয়েন্টি ফোরে বা ইয়েতে কোনটা আছে?
ছাত্র শিক্ষার্থী এই জিনিসটা বুঝতে চাইছে না। এখন সময়ের দাম।